সাদ্দাম হোসেনকে বুয়েটে আবরার হত্যা, ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা, রাবিতে আপনারা ফারুক হত্যা, এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের? ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন করে।
রেজা কিবরিয়া কোন বিবেচনায় আপনাদের কাছে মনে হয়েছে যে তিনি সিনিয়র রাজনীতিবিদ? তিনি কি এর আগে কত সিনিয়র রাজনীতি করেছেন?
রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন, অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি আচ্ছা, আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব? আপনি জানেন যে আসলে গত কয়েকদিন ধরেই মূলধারার গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ামে আপনাকে নিয়ে বেশ কিছু আলোচনা হচ্ছে। সেই জন্য আমি আপনাকে কয়েকটি প্রশ্ন একসাথে, ছোট ছোট প্রশ্ন আপনাকে একসঙ্গে করতে চাই। আমি আশা করব যে আপনি এই প্রশ্নগুলোর জবাব আপনার কাছ থেকে আমরা পেতে পারবো। যদিও এর কিছু কিছু জবাব হয়তো আপনি আগে দিয়েছেন, পরে দিয়েছেন, তবু আমি একসাথে কিছু প্রশ্ন আপনাকে করতে চাই। জনাব নূর, আমি শুরু করি আপনার অনুমতি নিয়ে। জনাব নূর, আপনি যদি বলেন। আপনি হ্যাঁ, নূর, আপনাকে ধন্যবাদ। আমরা নূর, আপনার আপনার জন্য আমরা প্রশ্ন শুরু করি যে আপনি দুবাইতে মেন্দি আল সাফাদির সঙ্গে সভা করেছেন, প্রশ্ন এটা নূর।
মানে একসাথে আপনি প্রশ্নগুলো করবেন, আমি একসাথে উত্তর দেব নাকি অন বাই অন উত্তর দেব?
না, আমি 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 একটি একটি করে যেতে চাচ্ছি আর কি। আপনি মেন্দি আল সাফাদির সঙ্গে সভা করেছেন,
না, তার সাথে আমার মেন্দি এন সাফাদি নামের কোনো ব্যক্তিকে আমি চিনিও না, বা তার সাথে আমার এরকম কোনো সভাও হয়নি।
একটি কথা এরকম।
এবং এবং আপনাকে আমি বলি, এটা এটা আমি এটা গত বছরের ডিসেম্বরের শেষ দিকে বিশেষ করে আওয়ামী লীগের সাইবার সেল থেকে একটা ছবি এডিট করে প্রচার করা হয়েছিল, দাবি করা হয়েছিল, তখনও গণমাধ্যমে বেশ হইচই হয়েছিল।
হুম, জি জি,
তখন আমি দেশে এসে এবছরের জানুয়ারিতেই সংবাদ সম্মেলন করে একাধিকবার টক শোতে আমি ক্লিয়ার করেছি সেই বিষয়টি। ছয় মাস পরে আর নতুন করে ব্যাখ্যা দেওয়ার আসলে কোনো মানে নেই আমি মনে করি।
আপনার সাথে ঠিক আছে, না আপনার আপনার ব্যাখ্যা দিতে হবে না, ব্যাখ্যা আপনি দিলেন, আপনার ব্যাখ্যা দিতে হবে না। আমি শুধু আপনার কাছে জানতে চাই যে মেন্দি এন মানে সাফাদি বা কারো সঙ্গেই কি আপনি আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ দুপুর দুইটার সময় দুবাই সান হোটেলে কয়েকটি গাড়িতে করে গিয়ে সাতজনের টিম নিয়ে গিয়ে দুজন আলাদা করে গিয়ে কোথাও গিয়ে কারোর সঙ্গে দেখা করেছিলেন?
যে না, এটা একেবারেই মিথ্যা কথা যে এই যে আপনার নাম বলেছেন, এই হোটেলের নামও আমি শুনি নাই, আর এরকম কারোর সাথে আমি দেখাও, আমার সাথে দেখাও হয়নি।
হুম হুম
বরঞ্চ প্রধানমন্ত্রীর পুত্রের সাথে এই এই মেন্দি এন সাফাদির মিটিং হয়েছে, বিবিসির নিউজে পড়েছি। সজীব ওয়াজেদ জয়ের সাথে ওয়াশিংটনে মিটিং হয়েছে, সেটি আমরা পড়েছি।
না না, এই এটি একটু এটি একটু ইরেলেভেন্ট তথ্য জনাব নূর। আমি আপনার সাথে তাইলে আপনার ওই সফরে আপনার সাথে বাংলাদেশি ছাড়া বিদেশি কার কার সঙ্গে বৈঠক হয়েছে? কারোর সঙ্গে বৈঠক হয়েছে কি?
না না, আমি তো কারোর সাথে আসলে অ্যাকচুয়ালি বৈঠক করতে যাইনি। আমি আমাদের যে প্রবাসী অধিকার পরিষদ নামে একটি সংগঠন রয়েছে, তাদের নেতা কর্মীদের সাথে দেখা সাক্ষাৎ করে মূলত সংগঠনটাকে গতিশীল করার জন্য গিয়েছি। বাইরের কারোর সাথে দেখা হয়নি, তবে বাংলাদেশি অনেকের সাথে দেখা হয়েছে।
বিদেশি বিদেশি কারোর সঙ্গে আপনার কোনো বৈঠক হয় নাই?
না, বিদেশি কারোর সাথে, বিদেশি আমি যখন ওমান গেছি তখন ওমানের আপনার ওই রাজপরিবার, কাতারের রাজপরিবারের লোকজনের সাথে দেখা হয়েছে, কাতারের আপনার এবং ওমানের রাজপরিবারের সদস্যদের সাথে, বাট অন্য কোনো বিদেশিদের সাথে দেখা হয়নি।
দুবাইতে আপনার সাথে কোনো বিদেশি কারো কোনো বৈঠক হয় নাই, আর আপনি পরিষ্কার করলেন। ইন্টারেস্টিং ব্যাপার যে তাইলে আপনাদের, আমি এখন কি বলবো আমি জানি না, যে গণপরিষদের আহ্বায়ক জনাব রেজা কিবরিয়া যে অভিযোগটি আনলেন সেই অভিযোগটি কি একদম আকাশ থেকে আনলেন? তার আগে আপনি যে বলেছেন যে আওয়ামী লীগের মিডিয়া সেল থেকে কিছু ছবি প্রকাশ করা হয়, আপনি তার সব জবাবে যেরকম সে সময় বলেছেন যে ছবি প্রকাশ করা হয়, তার মধ্যে আপনার সেটা এডিটেড ছবি, সেটি আসলে প্রকৃত ছবি নয়।
একটা একটা ছবি একটা ছবি এডিট করে প্রচার করেছে। হ্যাঁ, জি জি।
কিন্তু রেজা কিবরিয়া বলেছেন যে আপনার সঙ্গে দেখা হয়েছে, এবং রেজা কিবরিয়া এটিও বলেছেন যে আপনি ওইখান থেকে দেখা করে ফেরার সময় একটি কালো ব্যাগ নিয়ে গেছেন। তিনি অবশ্য জানেন না সেই কালো ব্যাগের মধ্যে টাকা আছে নাকি অন্য কি আছে। এটি কেন বলছেন তাহলে?
এখন এটা আপনি জানেন, এই বাইরে গেলে আমরা বাংলাদেশে বিশেষ করে পাসপোর্ট তো সাথে সাথে রাখতে হয়, মোবাইল থেকে আমার সাথে এমনিতেই সবসময় একটা ছোট্ট ব্যাগ ছিল, ছোট্ট একটা পার্স ব্যাগের মধ্যে, এটা সবসময় ছিল আমি যেখানেই গিয়েছি।
হুম
এয়ারপোর্টে দেখবেন আমি ছবিতেও পোস্ট দিয়েছি। তো এখন এটা একটা আয়রনি যে রেজা কিবরিয়া হচ্ছে ছয় মাস পরে হচ্ছে এই আওয়ামী লীগের সাইবার সেলের অপপ্রচার এবং প্রোপাগান্ডাটি নতুন করে তুললেন, কিন্তু গত ছয় মাসে কিন্তু দলের মিটিং এ কিংবা এটার ব্যাখ্যা তিনি চাননি। যখন দল থেকে তাকে আমরা অপসারণের সিদ্ধান্ত নিয়েছি তখন তিনি এই দাবি তুলেছেন।
আমরা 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 না
তো আমার মনে হচ্ছে উনি আমাদের প্রতি ক্ষুব্ধ হয়ে ক্ষুব্ধ হয়ে এই দাবি বা এই কথাগুলো বলছেন, আসলে যার ভিত্তি নাই একেবারে।
জনাব নুরু, আমরা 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 বলতে কারা? মানে আপনি এবং আপনার অফিস?
না, আমি বিশেষ করে গণ অধিকার পরিষদের আপনার সাতার সাতাশি জন সদস্য ইতিমধ্যে একমত হয়েছে। আপনার একশো আপনার আঠারো জন সদস্যের মধ্যে সাতাশি জন সদস্য একমত হয়েছে যে ডক্টর রেজা কিবরিয়া যে সমস্ত তৎপরতা চালাচ্ছেন বিএনপি ভাঙার কিংবা আগামী নির্বাচনে সরকারের সাথে গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়ে অংশ নিয়ে দলকে বিতর্কিত করা, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার, সেটার বিরুদ্ধে একশো সাতাশি জন সদস্য একমত হয়েছে যে রেজা কিবরিয়াকে নিয়ে দল করা যায় না।
হুম
তার ইমপিচমেন্ট নিয়ে এখনো অফিসে আলোচনা চলছে। আমরা এই বিকাল তিনটা থেকে মিটিং চালাচ্ছি।
আপনারা সেই
এখনো শুধুমাত্র আপনার এই মিটিং এ অংশ নেওয়ার জন্য আমাদের আলোচনাটি এখন পোস্টপন্ড আছে।
আপনার আপনারা
আজকের মিটিং এ এই বিষয়ে সিদ্ধান্ত হবে অপসারণের বিষয়ে দলের গঠনতন্ত্র অনুযায়ী।
আপনারা সেদিন ছাদের বৈঠকে, রেজা কিবরিয়ার বাসার ছাদের বৈঠকেও তো তাকে অপসারণের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটিকে আপনি একাই নিয়েছেন সিদ্ধান্তটি? সেটি কোনো গণতান্ত্রিকভাবে নেওয়া হয়েছিল?
না, সেদিন আমরা আলোচনা না, সেদিন আমরা আলোচনা করেছিলাম, অনেকের আলোচনা ছিল। যখন আমার কাছে এটি অনেকের মতামত, যখন আমি সাতাশি জনের মতামত পেয়েছি, মানে দুই তৃতীয়াংশ অপসারণ করার জন্য, তখন আমরা এখন সাংগঠনিক প্রক্রিয়ায় যে আমাদের গঠনতন্ত্রের আপনার আটত্রিশ এবং উনচল্লিশ ধারায় বলা আছে কিভাবে এই অপসারণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এখন আমরা সেই প্রক্রিয়ার দিকে হাঁটছি।
হুম। কোন
আজকের মিটিং এ চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
রেজা কিবরিয়াকে নেওয়া হয়েছিল কোন প্রক্রিয়ায়?
রেজা কিবরিয়াকে নেওয়ার বিষয়টা ছিল, আপনি জানেন যে আমাদের উত্থানটা ছাত্র আন্দোলন দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে। তো আমরা দল গঠনের আগে কিছু সিনিয়র মানুষ চাচ্ছিলাম যে দেশের এই ক্রান্তি লগ্নে তারা যেন তরুণদের সাথে রাজনৈতিক এই প্রক্রিয়ায় যুক্ত হয়।
রেজা রেজা কিবরিয়া কোন রেজা কিবরিয়া রেজা কিবরিয়া কোন বিবেচনায় আপনাদের কাছে মনে হয়েছে যে তিনি সিনিয়র রাজনীতিবিদ?
তো অনেক মানুষের সাথে কথা বলার পরে
তিনি কি এর আগে কত সিনিয়র রাজনীতি করেছেন?
না, যাই হোক, এখন যে বিবেচনা আসলে অনেকগুলো কারণ তো ছিল উচ্চ শিক্ষিত
না, আমাদের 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 সাজেশন হচ্ছে আপনারা রেজা কিবরিয়ার সাথে গিয়েছেন কারণ রেজা কিবরিয়ার নামটি ব্যবহার করে আপনার বিদেশি শক্তির সহায়তা চেয়েছেন, এবং সেই সময় আমি যদি আরেকটু অন্যভাবে বলি, আপনারা অনেক রকম ষড়যন্ত্র করতে চেয়েছেন, ভেবেছেন রেজা কিবরিয়া দিয়ে এটি সম্ভব হবে।
না, সেরকম কিছু না। আমরা প্রথমত ভেবেছি বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এমন কোন রাজনীতিবিদ নাই। সো গণ অধিকার পরিষদের জন্য এইটা একটা মানে উদাহরণ হতে পারে।
আপনি
আঠাশ বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর ভিপি নির্বাচন হয়েছে, আমি আমরা একটা আমরা একটা ভ্যালু অ্যাড করতে পারে, পার্টিতে ভ্যালু অ্যাড করতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে জনাব জনাব নূর, এই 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 প্রসঙ্গে একটু বলি, বাংলাদেশের রাজনীতিতে কিন্তু অক্সফোর্ড থেকে হার্ভার্ড থেকে পড়াশোনা করার লোক এসছেন। ডক্টর কামাল হোসেন নিজেই অক্সফোর্ডে পড়াশোনা করেছেন।
সরি সরি ডক্টর জি সরি সরি জি ডক্টর ডক্টর কামাল হোসেন তো অনেক আগে থেকে আছেন। হ্যাঁ, বর্তমানে নাই, বর্তমানে নাই, বর্তমানে নাই আর কি।
আওয়ামী লীগের উপদেষ্টাদের মধ্যে একজন আওয়ামী লীগের উপদেষ্টাদের মধ্যে একজন আওয়ামী লীগের উপদেষ্টার প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের মধ্যে একজন ডক্টর গওহর রিজভী, তিনি হার্ভার্ডে পড়িয়েছেন, যেটি বিশ্ববিদ্যালয়।
উনি তো নাই, উনি তো এখন নাই, উপদেষ্টা হিসেবে নাই, উনি উপদেষ্টা হিসেবে বোধহয় তো নাই এখন।
আমি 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 আরে মনে করলে আরো কয়েকজনের কথা আমি মনে করতে পারবো। যাই হোক, জি
আচ্ছা, যাই হোক, আমার একটা তথ্যের গ্যাপ থাকতে পারে, তবে আমি মনে করেছি, আমরা মনে করেছি তরুণরা যে আমরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষিত একদল তরুণ, সহ তাকেও আমরা নিয়ে চলতে পারি, সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে। এবং আপনার আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম, সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের এই আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ সংগঠন ছিল, ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল, তাদের মতামতের ভিত্তিতে আমি মিটিং এ প্রস্তাব করেছিলাম আহ্বায়ক হিসেবে তার নাম।
না না জনাব নূর, আপনি অভিযোগ উঠানো হয়েছে, আপনার একটু কথা শুনবো। আমাদের আরো কয়েকটি প্রশ্ন রয়েছে আপনার কাছে এই অর্থনৈতিক কার্যক্রম সম্পর্কে বা আপনার কাছে প্রবাসে
প্রবাসী অধিকার বা এই আর্থিক আর্থিক যে বিষয়টি নিয়ে বা অন্যান্য যে রেজা কিবরিয়া ভাই অভিযোগ করেছে, আমি প্রথমেই আপনাকে বলেছি, দেখেন অভিযোগটা সে কোন সময় করেছে, যখন দল থেকে তার বিরুদ্ধে অনাস্থা এনে আমরা অপসারণের প্রক্রিয়ায় আগাচ্ছি। দলে থাকা অবস্থায় বা এই প্রক্রিয়ার আগে, মানে আঠারো তারিখের আগে তিনি কিন্তু এ নিয়ে মিডিয়াতে একটি টা টুস বলেন নাই, কারোর সাথে শেয়ার করেন, আপনি খালেদ মহিউদ্দিনও জানেন নাই, কোনো পত্র পত্রিকা জানেন। তাহলে এতদিন তিনি কেন বলেন নাই? যদি এরকম অস্বচ্ছতা থাকতো তাহলে নিশ্চয়ই আপনারা
না, কিন্তু একই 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 অভিযুক্ত একই অভিযুক্ত আপনার বিরুদ্ধে আমি আনতে পারি। নূর, আপনার সঙ্গে আমার কথা হয়েছে, আপনার সঙ্গে অনেক সাংবাদিকের কথা হয়েছে, আপনি রেজা কিবরিয়া নিয়ে কোনোদিন এই ট্যাটু কোনো কিছু কি করেছেন?
জি অবশ্যই। আপনি এই যে ইনসাফ কমিটি কিংবা শওকত মাহমুদকে তো বিএনপি বহিষ্কার করেছে, এটা কিন্তু একেবারে দৃশ্যমান একটা প্রক্রিয়া ছিল যে যেখানে শুধুমাত্র অন্য কোনো রাজনৈতিক দলের নেতা এনগেজ না, শুধু রেজা কিবরিয়া এখানে যেত, আরো অনেকে শুরুর দিকে এনগেজ ছিল, তারা সরে গেছে। কাজে এটা একটা দৃশ্যমান প্রক্রিয়া ছিল। যাই হোক, তারপর আপনি যেটা বলেছেন আমি তারপরে সেটা বলছি প্রবাসী অধিকার পরিষদের কথা। আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংগঠন, ছোট সংগঠন হলেও তাদের একটা আর্থিক নীতিমালা, একটা আর্থিক কমিটি থাকে। আর গণ অধিকার পরিষদের পাঁচ সদস্য বিশিষ্ট একটা আর্থিক কমিটি আছে, একটা অডিট কমিটি আছে, এবং প্রবাসী অধিকার পরিষদ আমাদের একটা শুভাকাঙ্ক্ষী সংগঠন। তারা আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম কিংবা যখন প্রোগ্রাম হয় সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে, সেটা গণ অধিকার পরিষদের অর্থ কমিটি টু প্রবাসী অধিকার পরিষদ অর্থ কমিটির। এখানে ব্যক্তি কোনোভাবেই কানেক্টেড হওয়ার সুযোগ মানে মানে সদস্য সচিব হিসেবে আমার কানেক্ট হওয়ার সুযোগ নাই।
আপনি রেজা কিবরিয়াকে আপনি আপনি রেজা কিবরিয়াকে এটিতে বাদ দিয়ে আপনি রেজা কিবরিয়াকে এটি থেকে বাদ দিয়েছিলেন কেন?
আরেকটা বলি, আরেকটা বলছি আপনি হ্যাঁ প্রধান, জি আপনি বলছেন হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা ভিপি নূর রেজা কিবরিয়া নয় কেন?
মানে তিনি হুম হুম
আমাদের যদি আপনি কার্যক্রমগুলো দেখেন, প্রথমে দু হাজার উনিশ সালে একটি ছাত্র সংগঠন, তারপরে বিশ সালে যুব সংগঠন যুব অধিকার পরিষদ, তারপরে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন, তারপরে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী সংগঠন এবং সর্বশেষ পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে। এই সব সংগঠনগুলো গঠিত হয়েছে দু হাজার একুশ সালের আগে। তখন আমি দু হাজার একুশ সালের সাতাইশে মার্চ আমি ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পাই দু হাজার একুশ সালের সাতাইশে মার্চ, এবং প্রবাসী অধিকার পরিষদের তার আগে থেকে প্রধান উপদেষ্টা ছিলাম। রেজা কিবরিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর দল ঘোষণার পর। তো এই ছাত্র যুব শ্রমিকের যে আমি সমন্বয় কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা, এটি কিন্তু আগে থেকেই চলে আসছিল। তারপরেও আমি রাজনৈতিক দলের সদস্য সচিব হওয়ার পরে ছাত্র যুব শ্রমিক আমাদের অঙ্গ সংগঠনগুলো পরিচালনায় পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা, প্রবাসী অধিকার পরিষদের দশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি। তারা আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে সম্মানিত করেছে, ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন, যেটা শুরু থেকে আমি ছিলাম, এটাই। আর এর বাইরে কোনো না, রাজনৈতিক দলের প্রধান, রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গ সংগঠন থাকতে পারবে না। সেই বিবেচনায় তারা, যেহেতু আমি আগে থেকে ছিলাম, আমাকে রেখেছে, রেজা কিবরিয়া বা আমাকে দুজনকে রাখেনি, যাতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা না হয়।
আপনি প্রবাস থেকে প্রবাস থেকে আপনি প্রবাস থেকে আপনি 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 প্রবাস থেকে কি পরিমাণ টাকা পেয়েছেন গণ অধিকার পরিষদের জন্য?
সেটা আমাদের অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে, কারণ এটা তো আমি জানি না, অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে।
জনাব নূর, যেই অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম, এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে, দলের আয় ব্যয়ের হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে। এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন, বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন। এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন, কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বেচ্ছাচারিতা করার পরও সরকারের দুর্নীতি, আয় ব্যয়ের হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর?
তো আমার আপনার ডয়চে ভেলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন। আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি এসে, অডিট কমিটি এসে, কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন সাদ্দাম হোসেনের কথা আমি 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 বলি
এই কথা কি ঠিক কিনা যে এই কথা ঠিক কিনা যে অর্থ সম্পাদককে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়ে প্রশ্ন,
ভাই, এখন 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 না হলে রেজা কিবরিয়া দলে আপনার নাই, কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময়, তো তার এখতিয়ার তিনি আহ্বায়ক, তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি? যা সিদ্ধান্ত হয়েছে মিটিং এ সিদ্ধান্ত হয়েছে, রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন, অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি আচ্ছা প্রশ্ন করছি, আমি পড়ছি, আচ্ছা ঠিক আছে, আমি শুধু আমি শুধু পুরনো প্রশ্নটাই শুধু করি।
সাদ্দাম, আমি প্লিজ সাদ্দামের কথা আপনি রেফারেন্স টানলেন। আমি একটু বলি, আমি
জনাব নূর, আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব? এটির একটু ব্যাখ্যা দেন, কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন, সাদ্দাম তো চাইলেনি। আর নিশ্চয়ই আপনি বলবেন অনেকগুলো প্রসঙ্গ।
আচ্ছা, আমার
জি প্লিজ
আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব, তবে আমাকে কিছু কথা বলতে হবে, আপনি এক মিনিট সময় দিবেন। যে সাদ্দাম হোসেন গণ অধিকার, ছাত্র অধিকার, প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো, তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি, যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্র নেতা, ছাত্রলীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন, কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চার
প্লিজ প্লিজ।
তথ্যগুলো তথ্যগুলো তো কোনোটি ভালো নয়।
বছরের অনার্স, চার বছরের চার বছরের অনার্স ছয় বছরে
হুম
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়।
শেষ করতে হয়।
তথ্যগুলো।
আচ্ছা আচ্ছা আমরা একে একে কথা বলি, একে কথা।
সাদ্দাম চার থেকে চার চার বছরের অনার্স ছয় বছরের ছয় বছরে চার বছরের অনার্স ছয় বছরে শেষ করতে হয়, এক বছরের মাস্টার্স দুই বছরে, মানে আট বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয়।
নূর,
সাদ্দাম হোসেন কিভাবে এগারো বারো সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে এবং আমাদেরও সিনিয়র সাদ্দাম হোসেন।
না সেটি উনি ব্যাখ্যা দিয়েছেন। নূর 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 জি জি
আমি আমি একটু বলি না, আমার কথাটা বলতে দেন, আমার কথাটা বলতে দেন। যেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন, সাদ্দাম হোসেনকে বুয়েটে আবরার হত্যা, ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা, রাবিতে আপনারা ফারুক হত্যা, এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের? ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন, ছাত্রলীগের যে অপকর্ম, দুই হাজার কোটি টাকা এক জেলা ছাত্রলীগ নেতার পাচার করা, ধর্ষণ, হত্যা, ভোট ডাকাতি, এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রলীগ করছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি দিয়েছে ছাত্রলীগের এই গুন্ডামি ঠেকানোর জন্য, এই দায়ও ছাত্র সাদ্দাম হোসেনের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে। শুধুমাত্র নিজেকে ফেরেশতা হিসেবে জাহির করলে হবে না।
আচ্ছা ফাইন, আপনি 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 প্রসঙ্গটিতে আসেন, সেটি আমরা সেটি আমরা সেটি আমরা সাদ্দাম হোসেনের কাছে জানতে চাইবো।